বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর জানি না রেসিপিটা কেমন লাগবে আপনাদের, তবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি চেষ্টা করছি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি দেখানোর জন্য। তো রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি সেভাবেই আপনারা বানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
দেখো বন্ধুরা, মাছগুলো নিয়ে চলে এসেছি। এবারে এই মাছগুলো দিয়ে এই হচ্ছে একটা নতুন কারি করব বন্ধুরা। আর এটাকে সবাই চেনো কিনা জানি না, এর নাম গোল্ডেন ফিশ। আমি ওকে গোল্ডেন ফিশ বলি। এটা হচ্ছে আমেরিকান আমেরিকান রুইও অনেকে বলে। তো এই মাছেরই একটা হচ্ছে তেল কালি তেল কালিয়া করব। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন। এবার আমি নুন হলুদ মাখিয়ে হচ্ছে মাছগুলোকে আগে ধোবো, ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে ভেজে নেবো। তারপর নেক্সট স্টেপে দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? দেখুন এইভাবে।
বন্ধুরা, কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে ফোড়ন দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে দেখেছো ফিশ কারি মশলা, এখানে আদা রসুনের পেস্ট, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা সব একসাথে মিক্স করে নিয়েছি। হ্যাঁ, যেহেতু এটা হচ্ছে দেখো কত সুন্দর কালার এসে গেছে, প্রয়োজন একটু লঙ্কা গুঁড়ো আমি এখানে দিতে পারবো, তো দিয়ে দেবো একটু পরে। আগে এটাকে ভালো করে করে নিই, নাহলে জ্বলে যেতে পারে আমার মশলাটা। আর একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম আমি। দেখো বন্ধুরা এভাবে হয়েছে। দেখো এরপরে আমি ভালো করে এটা হয়ে গেলে এখানে আমি আলু দেবো। আলু দিয়ে দিলাম, আলুটা আমি দিয়ে দিলাম। এই যে মশলাটা হয়ে যাবে এরকম কষা কষা। তার আগে একটু হলুদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভালো করে মিক্স করব। বন্ধুরা আমি এখানে বয়েল করা আলু নিয়েছি, তাই জন্য আলুটা আমি ভাজলাম না। কেউ চাইলে এখানে ফ্রাই করে আলু দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। তো আমি বয়েল করাই দিলাম। এরকম কষা কষা হবে, একটু কষানো হয়ে গেলে আমি এখানে জল দেবো। যে টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে বেটেছি ওখান থেকে জল দেবো। তো চাইলে ধনে পাতাও দিতে পারো, ধনে পাতা আমার কাছে ছিল না, তাই আমি ধনে পাতা ছাড়াই বানাচ্ছি। দেখতে থাকো।
বন্ধুরা, এইভাবেই ভালোভাবে ভাবে
দেখো বন্ধুরা গ্রেভিতে গ্রেভিটা হয়ে যাওয়ার পরে আলুটা কষেছিলাম, তারপরে আমি জলটা দিয়ে দিয়েছিলাম তেল ছাড়া ছাড়া হয়ে যেতে, মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। বলেছিলাম কি কি জল দিয়েছি। তো এই দেখো একদম রেডি হয়ে গেছে আমার গ্রেভিটা।
বন্ধুরা,
দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, দেখো এইরকম কালার হয়েছে।
অবশ্যই একবার ভিডিওগুলো দেখে
দেখো কেউ চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো, যেহেতু আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা বেটেছি তাই জন্য।
আবার পরে দেখা হবে নতুন কোনো রেসিপি।
কিন্তু কেউ চাইলে তুমি তোমরা আর একটু লঙ্কা যদি বেশি খেতে চাও তাহলে এটা ঝাল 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 করে হয়, কিন্তু আমাদের রবি যাতে অত ঝাল খাবে না বলেছে, ওর শরীরটা খারাপ, তার জন্য আমি আজকে লঙ্কা গুঁড়োটা ইউজ করলাম না, কিন্তু কেউ চাইলে দিতে পারো। তবে ধনিয়া ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতা দিলাম না। কিন্তু বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এইভাবে তোমরাও বানিয়ে ফেল।